দক্ষিণ ২৪ পরগনার ভাঙড়ে ফের রাজনৈতিক রক্তক্ষয়। বৃহস্পতিবার রাতে বিজয়গঞ্জ বাজার এলাকায় প্রকাশ্য রাস্তায় গুলি চালিয়ে খুন করা হলো তৃণমূল কংগ্রেসের নেতা রেজ্জাক খাঁকে। জানা গেছে, আক্রান্ত হওয়ার পর তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। রক্তাক্ত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন তৃণমূলের এই পরিচিত মুখ। প্রত্যক্ষদর্শীদের দাবি, রেজ্জাক খাঁ তখন বিজয়গঞ্জ বাজারের কাছাকাছি এলাকায় ছিলেন। সেখানেই তাকে লক্ষ্য করে একদল দুষ্কৃতী পরপর গুলি চালায়। রাস্তায় লুটিয়ে পড়েন রেজ্জাক। পরে তার ওপর ধারালো অস্ত্র দিয়েও হামলা চালানো হয়। পুরো ঘটনাটি মুহূর্তে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। নিহত রেজ্জাক খাঁ ছিলেন তৃণমূলের সক্রিয় নেতা এবং পূর্ব ক্যানিং বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ। তিনি দীর্ঘদিন ধরে এলাকায় দলের সংগঠন মজবুত করতে সক্রিয়ভাবে কাজ করতেন এবং বিধানসভা কমিটির সদস্য হিসেবেও পরিচিত ছিলেন। স্থানীয়দের মতে, তার জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতাই এই হামলার পেছনে মূল কারণ হয়ে থাকতে পারে। ঘটনার পর ভাঙড়ের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ তৃণমূল কর্মীরা রাস্তায় নেমে আসেন দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে। এই খুনকে পরিকল্পিত হামলা বলে দাবি করেছেন তৃণমূল নেতৃত্ব। ভাঙড় থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।